আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব khude vat। আমরা কিন্তু দেশ গ্রামে সকাল হলেই দেখতে পারি শীতের দিনে অনেক লোকেরাই কিন্তু এই খুদে ভাতটা খেয়ে থাকে। তো আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, সাথে ভর্তাও কিন্তু শেয়ার করব। কিভাবে আমি খুদে ভাতটা তৈরি করলাম সেটাও শেয়ার করব। তো চলুন শুরু করা যাক, কি কি লেগেছে প্রথমে সেটাই আজকে দেখব। প্রথমে এখানে আমি প্রথমে আমি vorta রেডি করার জন্য পেঁয়াজ আর রসুন কিন্তু সমপরিমাণে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিন্তু মলা শুটকি, আর সেখানে ধুয়ে রেখেছিলাম বাঁশপাতা চাপা শুটকি। তো এখন পেঁয়াজগুলো কিন্তু ভাজা ভাজা করে নিব। প্রথমে কিন্তু আমি শুকনা মরিচ ভেজে নিয়েছি, সেটা দেখাতে ভুলে গিয়েছি। তারপরে কিন্তু পেঁয়াজগুলোকে ভালোভাবে ভাজা ভাজা করে নিব, একদম একটু কাঁচা কাঁচা থাকতেই কিন্তু নামিয়ে ফেলবো। এখন পাটায় আমি শুকনা মরিচগুলো কিন্তু ভালোভাবে বেটে নিব, একদম মিহি করে কিন্তু বেটে নিতে হবে, তাহলে কিন্তু ভর্তাটা খেতে অনেক মজা হবে। এখন এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ আর রসুন। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিয়েছি, ঠিক সেভাবেই কিন্তু ভেজে নেবেন, খেতে কিন্তু অসম্ভব মজা হবে। এখন শুকনা মরিচের সাথেই কিন্তু আমি বেটে নিব। তো দেখতে পাচ্ছেন পাটায় বাটলে কিন্তু vorta কিন্তু খেতে অনেক মজা হয়। তো এখানে আমি বেটে নিলাম, এখন কিছুটা আমি আলাদা করে নিলাম। এখন আমি দিয়ে দিব বাঁশপাতা শুটকি, এটাকে কিন্তু একটু ভেজে নিয়েছি, সেটা ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। আমি এটা ভেজে নিয়েছি, ভেজে ভালোভাবে পাটায় কিন্তু বেটে নিব, যাতে মাছের যে কাঁটাটা আছে সেটা একদম যাতে বাটা বাটা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার ভর্তাটা পুরো রেডি হয়ে গিয়েছে। আর মলা মাছের শুটকি ভর্তাটা আমি দেখাতে পারি নাই, ভুলে গিয়েছি, কিন্তু একই প্রসেসে ওই মশলার সাথেই কিন্তু আমি মলা শুটকিটা দিয়ে বেটে নিয়েছি। আর এখানে ডাল ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমি ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডালে কিন্তু একদম অল্প পরিমাণে পানি দিয়ে সিদ্ধ বসাবেন, তাহলে কিন্তু এরকম সুন্দরভাবে ফুটে যাবে। তো দেখতেই পাচ্ছেন একদম সুন্দর হয়ে কিন্তু ফুটে গিয়েছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। শীতের সকালে কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন ডালের ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমি একটা ছোট্ট একটা পেলার ভিতর পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়েছি শুকনা মরিচ আর ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এখানে সরষার তেলটা কিন্তু মিস হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই সরষার তেলটা দিয়ে নেবেন। এখন আমি নিয়ে নিলাম ডালের উপর আমি সেই মশলাগুলো যে বেটে নিয়েছিলাম হাতে ডলে, এগুলো কিন্তু এখন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন একদম মাখাতে মাখাতে কিন্তু একদম অল্প একটু বানিয়ে ফেলেছি। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আপনারা চাইলে আপনারা চাইলে কিন্তু আমি ডালের ভর্তাটা তৈরি করার জন্য ধনে পাতা, পেঁয়াজ আর যে শুকনো মরিচটা নিয়েছি সেটাও কিন্তু একটা vorta তৈরি করে নিতে পারেন। এখানে আলু vorta কিন্তু দেখানোর কিছুই না, তো এক্সট্রা আমি আলু ভর্তাটা করে নিয়েছি। আর এখনে এখন খুদে ভাতটা রান্না করার জন্য এখানে আমি ভাতের কিন্তু খুদ নিয়েছি, ভাতের খুদ। আপনারা চাইলে পোলাওয়ের খুদ, ভাতের খুদ একসাথে নিতে পারেন। এখানে আমি ভাতের চালের খুদটাই নিয়েছি। এখন ভালোভাবে ধুয়ে নিব, একটু বেছে নেবেন যদি পাথরও থাকতে পারে। তো একদম ভালোভাবে ধুয়ে বড় একটা পাতিলে কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম দুটা কাঁচামরিচ। এখন দিয়ে দেব পরিমাণ মতো কিন্তু এখানে লবণ দিয়ে নিতে হবে। তো এটা হাতের সাহায্যে দিলাম, হাতের মাপটা কিন্তু বোঝা যায়, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো এখন দিয়ে দেবো রান্নার তেল। এখানে রান্নার তেলটা দিলে কিন্তু খুদে ভাতটা অনেক সুন্দর ঝরঝরে হয়, একটার সাথে একটা লেগে যায় না। অবশ্যই কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে পেঁয়াজটা চালের সাথে সুন্দরভাবে মিশে যায়। তো এখানে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। মাখানো শেষ, এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা আপনাদের চাল অনুযায়ী পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। এখন এটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখতেই পাচ্ছেন প্রায় পাঁচ মিনিট পর কিন্তু পানিটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু চুলাটা একদমই কমিয়ে দিব চালটাকে সিদ্ধ হওয়ার জন্য। একটু ভালোভাবে নাড়া দিয়ে চুলাটাকে কমিয়ে দিব। তো এই যে প্রায় আমার বিশ পঁচিশ মিনিটের মতো, আধা ঘন্টার মতো লেগেছে। তো দেখতেই পাচ্ছেন একদম সুন্দর ঝরঝরে হয়েছে, পেঁয়াজগুলোও কিন্তু দেখা যাচ্ছে। এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। এই যে এই হলো ফাইনাল লুক। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।